দল গরিবং জীবনান মানে জনম দল গরিবং পুণ্য গরে জীবন জনম আমি লুয়ে বন বনবান্তে রামলত মানে জনম মনে হলেও হারালগুড়ি নপরে যে বানা পুণ্য হাম গরে তে মানুষ এই পড়ে মানে জনফানা গাত ভগবান বুদ্ধ হুয়ে জ্ঞান দৈবার শিল্পালেবার দেশনা গুঁড়ি জিয়ে ফুল দুঃখান দোল গুরিবং আমায় জীবনান বেগামিলি দূরে রাগবং বনবান্তের শাসনান বন বান্তেৰ দল চন আমি লাগত পেলং আমা মনৰ ফাপানীৰে পুণ্য ফানী লৈ দবং দৈ ফেলে বং হাজৰ বিজৰ আমনৰ মনত তুন দলৈফাৰা জিংহানিয়ান বৰমাগী বং বান্তেত ফুল চৰা দক দলে ফুল চৰা দক দলে চাজে এজন মানেই লক বাজি থাকতে পুণ্য হাম গুৰি নে আমি জীৱনত পুণ্য হামে দলে চাজেবং আমা বেগৰ মনানী ছয় চাগুৰি যে পূণ্য হাম্বৈ হাজেবং দুগড় পত্নানী মানে জন্ম ফেনে ফেয়ো যে অৱহেলা গৰে সাতগ্ন এটা জীৱন বুল মৰে ফামৰে বোল মাঞ্জ অৰ্হাম নগুৰে জ্ঞানী মাঞ্জ অৰ্হামৰ নিজ মনানত জ্ঞান আনিলে পাফামানি চাৰ প্রাণী হত্যা সুর গরিব না ফাবহাম বেবিষারে মিজে হদা জুনিয়ার মদ বাংহান জ্ঞানী জনে নিন্দা গরণ এ ফা গুরিলে ফদে যাই জীবনান দুপান্দৈ মরিল হিযা হদা মনে দি যারা লক্ষ্মী গুড়ি থান সিউন জ্ঞানী জনে বাইনী জান যান বাইন ফাইদে হামানি আমি যে জেবা যেবা, হিয় হদা মনে সজাগ সজাগুড়ি থেবা জিহৎ গালে ধর্ম হদা আমি যে শুনি পাই কুশল পুণ্য জ্ঞান অনেক ভাব হাম গ্রহ সিও তুমি নপ অধর্ম হামত নিত্য দূর নিজৰে নিজে চপান চাগুৰি ৰাগেবা মনানৰে হন হালে পাৱ মুকে ননিবা পাৱ মুকে যাম যায় নিত দজেব আধমীয়া গুৰু দুখে হন ৰথে ন মানিব দমে নোৱাৰা নিজৰ মনত নিজে দুখত পৰা না পাপৰ ফল বাজা দিলে অমাহদা গৰা না অমাহদা গুৰি গুৰি জীৱন হাতেই ফেলে চেকেথে হবৰ ফাইদে সত্তমান দুখ পাপ গ'লে ইকে যাৰা ভাব গৰ দমহামনে গুৰি সেইফল থাৰা বগী ফেবা কমাহুৰি গুৰি ধৰ্ম ফৰাণীয়ে মানুচুনি ধৰ্ম থাৰা নাপুগৰে দৰে নে সত্য ধৰ্মশ্ৰয় ল দয়া দয়াগরন সুর সাউতে নগরে পর ফাগুলে মিজে হদা বাং বেক ইরি দোল গর জিংহানিয়ান ধর্ম পদে আদি জীবনন্তরার সাতক সত্যবাদে সৈত্যবাদে মানুষরা থারা সৈত সলন ধর্মনীতে পুণ্য হামানি থান নিত্য সাধু জ্ঞানী মানুজ পাপ অকুশল হন হালে জিংহানিত নগর বুদ্ধ ধৰ্মৰে ধৰা বাৰি আন ফুণ্য হাৰে হয় পণ্ডিত মানে জান জিলানে যেমন হবৰ ফাই তি দেমি হেলে পণ্ডিত মঞ্জ হবৰ ফান জ্ঞানী লগে থলে সত্য মিথ্যা সত্যমিত্যা জানি ফারন মিথ্যা ধর্ম থ্যাগুড়ি নে সত্য ধর্ম গর সত্য ধর্ম শুনি তিল ধর্ম পদে আদন অঞ্জ ধার্মী জ্ঞানী উনে নির্বাণ মু অজ্ঞানী আৰ মোৰ কৌণি পাপুণ্যনী নচিন জ্ঞানী লগা ঠেলাই অধাৰা আজল দৰ্মন ন বুজ আজল দৰ্মন ন বুজ নাই অভায় দুঘত ফৰন্দৈ এহাল উহাল দুঘত ফুৰি দুগে দুগে মৰন্দৈ দুঃখ ন পেবার জ্ঞানী অবার ভগবান বুদ্ধ হুয়ে থা ধর্ম আন ফেলেদি জেনে তা নির্বাণ জিয়ে বুদ্ধ ধর্ম সঙ্গরে আমি আর বনবান্থের মানে মানিস বং গভীর শ্রদ্ধায় বং অজ্ঞান তৃষ্ণানী তুলিবং আমি সাতগুড়ি আমা দুর্লভ জীবনান অহিংসালয় শিল পালে ফনবানেবং মনান দলে আমি বর মাগি বং নফেদায় দু জ্ঞানী অদং পেদং জন্মেলা বুদ্ধ শাসনা দুগতন মুক্ত ওই ফাতং নির্বাণ রেজ্য জেনে শিল সমাদে প্রজ্ঞালয় অস্থাঙ্গিক মার্গ পদ বেনে সাধু সাধু সাধু